আজ আমরা তিন বন্ধু মিলে Alipur jail museum.
Alipur jail museum কথাটা শুনলে আমাদের মতন ইয়ং জেনারেশনের ছেলে মেয়েদের বোরিং ওয়ার্ডটা প্রথমেই মাথাতে আসবে। আমরা ভাববো এখানে গিয়ে আমরা কি করব, এর থেকে ইকো পার্ক নিকো পার্ক অনেক ভালো। কিন্তু এই ভিডিওটা দেখার পরে এবং এখানে আসার পরে তোমাদের ধারণাই পাল্টে যাবে। এখানে এত সুন্দর পরিবেশ যে 8 থেকে 80 সববার ভালো লাগবে। আর যদি তুমি মনে করো কলকাতার সব জায়গায় তো আমার ঘোরা হয়ে গেছে, কোথায় আর যাব, তাহলে ঝটপট করে একটা প্ল্যান করে চলে আসো আলিপুর জেল মিউজিয়ামে। কথা দিলাম, প্রেমে পড়ে যাবে জায়গাটা।
ঘুষি মেরে দিই, ঘুষিটা মার। স্যার আগে এরকম ভাবে মারতো, আর মাঠটার নাম ছিল হচ্ছে পাঁচুলাল। ব্রিটিশরা আমাকে আটকে রেখে দিয়েছে, আমি সেই স্বাধীনতার আগে থেকে এখানে আটকা পড়ে রয়েছি।
কি কারণে তোমাকে জেলবন্দি করা হয়েছে? অপরাধ কি?
মমতা ব্যাপারে উল্টো পাল্টা বলেছি বলে।
চিয়ার্স। চিয়ার্স।
যারা আসবে তারা লাইট শো না দেখে যেও না।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ vlogging এর ফাইল।
তো এটাই মনে হচ্ছে জেল মিউজিয়াম, কোনোদিন আসিনি এর আগে, দেখিওনি, তো সেই জন্য মনে তো হচ্ছে এটাই।
আমরা এটাও জানতাম না যে মাননীয় মুখ্যমন্ত্রীর ঠিক বাড়ির পাশেই জেল মিউজিয়াম। মিউজিয়ামের একটাই গেট, এটা দিয়েই এন্ট্রি, এটা দিয়েই এক্সিট। আর ঢুকেই একদম সামনে টিকিট কাউন্টার। যদি তুমি অনলাইনে টিকিট কাটতে চাও তার জন্য আলাদা কাউন্টার, আর যদি ক্যাশে করতে চাও তার জন্য আলাদা কাউন্টার। পুরো মিউজিয়াম সকাল 11টা থেকে 5:30 পর্যন্ত তুমি 30 টাকায় ঘুরতে পারবে। আর সন্ধেবেলায় 6টা থেকে লাইটিং শো হয়, সেটা দেখার জন্য তোমায় 100 টাকা দিয়ে আলাদা টিকিট কাটতে হবে। আজকের ভিডিওটা কিছুটা ইনফরমেটিভ, কিছুটা হাসি মজা হবে। I hope তোমরা ভিডিওটা খুব এনজয় করবে। মিউজিয়ামের ভেতরে কোনো বড় ব্যাগ নিয়ে ঢোকা যাবে না, প্রথমে সিকিউরিটি সেটা চেক করবে, তারপর সেখানে জমা রেখে দিতে হবে। এটা বলার একটাই কারণ, আমরা চিড়িয়াখানা বা ইকো পার্ক গেলে বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে যাই বা কোনো খাবার কিনে নিয়ে গিয়ে ভেতরে ঢুকি, তারপর সেটা একটা টাইমে খাই। তো এরকম কোনো সিস্টেম কিন্তু এখানে নেই।
ভীষণ ভালো লাগছে।
যাদের জন্য আমরা স্বাধীন হয়েছি তাদেরকে দেখতে।
ইয়েস, না মেন কথা আমাদের মতন ছেলেপুলেরা তো একটা সুন্দর জায়গায় ঘুরতে যাওয়ার জন্য সবসময় আগ্রহে থাকে, কিন্তু এই জায়গাটা ঢুকেই যা সুন্দর লাগছে, আশা করি পুরো জায়গাটা ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, আমাদের তো ভালো লাগছে। ভীষণ সুন্দরভাবে এই জায়গাটা সাজানো রয়েছে, ফুলের বাগান করা রয়েছে, চতুর্দিক দিয়ে ফুল রাখা রয়েছে। আর কিছুদিন যাবৎ ফুলের গাছ লাগাচ্ছি বাড়িতে, তো ফুলটা বেশি ভালো লাগছে। এই জায়গাটাও ভীষণ সুন্দর হয়ে রয়েছে, ওইদিকে অনেক কিছু লেখা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। উফ, মনে হচ্ছে না একটা আলাদা পরিবেশে ঢুকে গেছি, পুরো আলাদা মতন জায়গা। আমরা কেন যে এর আগে এখানে আসিনি সেটাই ভাবছি। আগে আসলে আরো ভালো হতো না? মিস করে গেছি না, মানে জায়গাটা এত সুন্দর লাগছে। সবাই সুযোগ পেলেই আমরা ইকো পার্ক ছুটি, তো এখানে ছুটে চলে আসো। ইকো পার্কের থেকে তো অনেক গুণ ভালো লাগবে, ভীষণ সুন্দর জায়গা।
এখন বাজে দুটো বেজে গেছে। তো আমাদের একটা লোক বললো তাড়াতাড়ি করে ঘুরে নাও, 5:30টার সময় বন্ধ হয়ে যাবে, ততক্ষণ আমরা শেষ করতে পারবো না, মানে এত বড় জায়গা। চলো
এখন আমরা দেখব ফাঁসির মঞ্চ, যেখানে স্বাধীনতা সংগ্রামীদের ফাঁসি দেওয়া হতো। তার সাথে Nehru cell, Netaji cell, Chittaranjan Das cell, মানে যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোস, চিত্তরঞ্জন দাসকে জেলবন্দি করে রাখা হয়েছিল।
সোম ব্যস্ত আছে কিছু একটা পড়তে।
এখানে ফাঁসির মঞ্চের পুরো ডিটেলসটা দেওয়া আছে, তোমরা ভিডিওটা পজ করে পড়তে পারো।
দেখি দেখি গায়ে কাটা দিয়ে উঠেছে রে।
আমাদের বেশিরভাগ জনের কাছেই স্বাধীনতা সংগ্রামীদের গুরুত্ব পরীক্ষার খাতায় নম্বর পাওয়ার জন্য। আমরা নয়তো তাদের প্রতি কোনো আগ্রহই দেখাতাম না, অথচ ভাবতে অবাক লাগে তারা আমাদের জন্য কি কি করে গেছেন।
এখান থেকে ফাঁসি হয়ে যাওয়ার পরে নিচে বডি পড়তো, তারপরে এইখান থেকে আসতো। এখানে তো আগে কাঁচ ছিল না, এখন কাঁচটা দিয়েছে। লাইফে প্রথমবার ফাঁসির মঞ্চ দেখলাম সামনে দিয়ে, তাও আবার ঐতিহাসিক ফাঁসির মঞ্চ। এখান থেকে শবদেহ নিয়ে গিয়ে এই ঘরে রাখা হতো। যখন ফাঁসি হতো তখন এই কয়েদিদের জোর করে দেখানো হতো এখান থেকে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, সবাইকে এখানে রাখা রয়েছে একটা করে স্ট্যাচু। তো জোর করে দেখানো হতো কেন ফাঁসি দেওয়া হচ্ছে।
এখানে রাখা রয়েছে আলিপুর জেলের শহীদদের তালিকা। জীবনে প্রথমবার কন্ডেমশন সেল দেখতে যাচ্ছি, তা আবার ঐতিহাসিক কন্ডেমশন সেল। এই সেলটাতে দীনেশ গুপ্তা ছিলেন। আমি সেলগুলো দেখছি আর ভাবছি মানুষ দিনের পর দিন, মাসের পর মাস কিভাবে কাটায়।
এই জায়গাতে এসেও এক্সট্রিম লেভেলের ফটোগ্রাফি হচ্ছিল। প্রথম কথা দেখো ব্যারিকেড দেওয়া রয়েছে, এখান দিয়ে টপকে গেছে, টপকে গিয়ে ওইটার মধ্যে মুখ ঢুকিয়েছে, দিয়ে ছবি তুলছে।
দড়ির মাঝখানে মাথা গুলিয়ে।
এখানে কারা কারা ছিল একবার দেখো। এটা কি রয়েছে আমি তো বুঝতে পারছি না, কি এগুলো।
এই সেলে ছিলেন চিত্তরঞ্জন দাস আর এই সেলে ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। ভাবা যায়?
সুভাষ বোস সেল যাওয়ার জন্য লাইন দিতে হবে, অনেকটা লাইন পড়েছে, এই ওপরের দিকে যেতে হবে। কেমন লাগছে?
ভালোই লাগছে, ভালোই লাগছে।
হ্যাঁ
এ সোম কিছু বল। আমি আর কি বলবো, এই সোম এখন মুখস্থ করতে ব্যস্ত।
সোম কি? হ্যাঁ, সোম সোম সবগুলো পড়ছে সব কিছু। সোম কেমন লাগে তোর বল? আরে এদিকে তাকা, ভালো লাগছে?
ভালোই লাগছে।
অবশ্য ভালো তো সবার লাগবে, খারাপ তো লাগবে না। এই পেয়ারা গাছটা রয়েছে, তো পেয়ারা গাছটা ছাল উঠছে শীতকাল বলে, তো মহামান্য দেখি টাকা কৌশিক বলছে ভেসলিন দেওয়ার জন্য। কত লাইন পড়ে গেছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। মূর্তি আছে না এখানে? এটা একটা সবার ইমোশান, তো এখানে তো মানুষ একটুখানি দাঁড়াবে, একটুখানি সময় স্পেন্ড করবেই।
সুভাষচন্দ্র বোস 1930 সালে 23শে জানুয়ারি থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত এই কক্ষে ছিলেন। এই কিউআরটা স্ক্যান করলে তোমরা পুরো ডিটেলস জানতে পারবে।
দেশবন্ধু কক্ষ, ও জেল থেকে দেখতো না এখানে।
ওই বাইরে দাঁড়িয়ে আছে ওই।
ইস আওয়াজ, তখনকার দিনের নিউজ পেপার দেখো।
এই সেলে ছিলেন দেশপ্রিয় যতীন্দ্র মোহন সেনগুপ্ত। হঠাৎ করে দেখলে মনে হবে হ্যাঁ সত্যিকারেরই একজন কেউ দাঁড়িয়ে রয়েছে।
আমরা ঢুকবো নেহেরু সেলে।
ইনি হচ্ছেন জওহরলাল নেহরুর মেয়ে ইন্দিরা গান্ধী। যখন জওহরলাল নেহরু কারাবন্দী ছিলেন তখন প্রত্যেক দিন ইন্দিরা গান্ধী এসে এখানে বসে থাকতেন, বাবার সাথে গল্প, কথাবার্তা বলতেন। এই কিউআর কোডটা স্ক্যান করে পুরো ডিটেলস জানতে পারবে। এখানে জওহরলাল নেহরুজি 3 মাস ছিলেন, দেখতেই পাচ্ছ ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত। আর দেখতেই পাচ্ছ এখানে একটা মূর্তিও করা রয়েছে, ভীষণ সুন্দর মূর্তিটা। পাশের সেলে একটা পদকের মতন কিছু জিনিস রাখা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আমি তো ভাবলাম কোনো কয়েন হবে, তো এটা কি জিনিস তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
এই জায়গাটা একবার দেখো।
এইবার আমরা দেখব সাধারণ কক্ষ, মানে স্বাধীনতা সংগ্রামী ছাড়া সাধারণ মানুষরা যদি ক্রাইম করতো তাদেরকে এখানে রাখা হতো।
সোদপুর থেকে আমাদের কয়েদি চলে এসেছে, সোদপুর সুখচর পানিহাটি বালুকাচুরি আসছে।
আমাকে প্লিজ বাঁচাও, ব্রিটিশরা আমাকে আটকে রেখে দিয়েছে। আমি সেই স্বাধীনতার আগে থেকে এখানে আটকা পড়ে রয়েছি, আমার বয়স 100 বছরের উপরে।
দাড়ি গোপ পাকেনি কেন? দাড়ি গোপ পাকেনি কেন?
ये फंस गया।
ও যাই হোক, এই ক্যামেরাম্যানই আমাকে আজকে উদ্ধার করতে এসেছে। আজকে আমি বেল পেয়েছি, thank you ক্যামেরাম্যানকে।
এই যে
আমি আজকে আজাদ হচ্ছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কয়েদি চলে এসেছে সোদপুর থেকে। তুমি কি কারণে তোমাকে জেলবন্দি করা হয়েছে? অপরাধ কি?
মমতা ব্যাপারে উল্টো পাল্টা বলেছি বলে
ऐसा मत करो मेरी जान।
গজব বেইজ্জতি হ্যায়।
भाई यहाँ पे क्या हो रहा है?
উফ, জায়গাটা কি অসাধারণ জায়গা।
এই বিল্ডিংটার নাম ওয়াচ টাওয়ার, এখান থেকে পুরো জেল পাহারা দেওয়া হতো।
এবার আমরা ঢুকছি তাঁতকলে। এদেরকে দেখলে মানে কি ঘুষি মেরে দিই ধূপধাপ করে, ধূপধাপ করে চট্টাপ করে মেরে দিই। দেখো এরকম ভাবে শাড়ি বানানো হতো। হ্যাঁ কি করবি? মার ঘুষিটা মার। এই তো এরকম শাড়ি নিশ্চয়ই আগে পরতো না, নতুন হয়তো রেখেছে এগুলো, জানি না। আমাদের এখনের থেকে আগেকার রানীরা ব্রিটিশরা বেশি স্টাইলিশ ছিল যা দেখছি, কিন্তু আমরা ঘরে লাগাই এগুলো, এটা শাড়িতে লাগিয়ে পরতো। ওয়াও, উড়িষ্যা চা, এরকম শাড়ি তোর বউকে গিফট করবি? এরকম শাড়ি তোর বউকে গিফট করবি?
नहीं दिखाऊंगा।
দেখো এক এক রকম এক এক রকম শাড়ি। উড়িষ্যা বাস, এই শাড়িটা হেভি সুন্দর, মানে যাই না কেমন, এটা কেমন টাইপের রে এগুলো। এই সাবাস,
বাব্বা কত বড় কাঠের উনুন, আমাদের বাড়িতেও আগে ছিল, কিন্তু একদম পুচকি।
চাবুক দিয়ে মারতো আগে। মাঠটা দেখে স্কুলের কথা মনে পড়ে গেল, স্কুলের স্যার আগে এরকম ভাবে মারতো। আর মাঠটার নাম ছিল হচ্ছে পাঁচুলাল।
টেবিলের তলায় মাথাটা ঢুকিয়ে। আর এখন এখন
ওয়াটা রিলেট করতে পারছি রে, মনে হচ্ছে আবার জ্বলে উঠলো জায়গাটা।
कंट्रोल।
কত জেলের কয়েদি ছিল ভাবো। লাস্ট নাম্বার হচ্ছে 338 শ্রী উষারঞ্জন দে। জেলের মডেল, কিন্তু কোথাকার মডেল কি মডেল বুঝতে পারছি না।
আমার তো পুলিশ সেলটা দারুণ লেগেছে, কিন্তু কেন চলো বলছি।
ওরে
এই জায়গাটায় এসে আমি পাগল হয়ে গেছিলাম, নিজেকে জেমস বন্ড ভাবছিলাম। একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, তোমাদের বলে বোঝানো যাবে না।
এত আগেকার বন্দুক, বোম, গুলি, গালা দেখে তো আমি পাগল হয়ে গেছিলাম, বিশ্বাস করো ভীষণ সুন্দর। আমরা কারুর কোনো সাহসিকতার কাজ দেখলে বলি লোকটার বুকের পাটা আছে, তাহলে এগুলোকে কি বলবে? বইয়ের ভেতরে এরম ভাবে বোমা পাঠানো হয়েছিল ডিএইচ কিংসফোর্ডকে মারার জন্য, ভাবতে পারো? আমাদের ছেলেদের ছোট্টবেলা থেকেই বন্দুকের প্রতি একটা আলাদা ভালোবাসা থাকে। ছোট্টবেলায় ক্যাপ বন্দুক ফাটাই, তারপর শাটার বন্দুক, আর কম বেশি গেম তো আমরা সবাই খেলি। আর এত কাছ থেকে ঐতিহাসিক বন্দুক দেখছি, আবার আশেপাশে না কিছু ফরেনারও দেখছিলাম, মনে হচ্ছিল নিয়ে এখান থেকে গুলি করে দিই তাদের। এগুলো হচ্ছে আয়রন বোম সেল। ইস, যদি একটা মাওবাদীর গায়ে মারতে পারতাম। এই বোম ব্লাস্ট করার পরের ধ্বংসাবশেষ কিছু এখানে রাখা রয়েছে, মানুষের জামা কাপড় আরো অন্যান্য সামগ্রী কিছু রাখা রয়েছে।
অ্যাডভান্স বন্দুক, এতক্ষণ ভাবলাম ছোট ছোট বন্দুক,
এটা কি? এতক্ষণ তোমরা বন্দুক দেখছিলে, এইবার দেখো সব বন্দুকের সব ধরনের গুলি।
অ্যাডভান্স লেভেলের। চাকাতে গুলি করেছিল।
1930 সালে সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রামে চার্লস ট্রিগটকে হত্যা করা হয়েছিল যখন তিনি গাড়িতে করে যাচ্ছিলেন।
নিউক্লিয়ার তখনকার দিনের। এত বড় বোম কি আদৌ ছিল তখনকার দিনে? এ তো পুরো শহর উড়ে যাবে। কাকু চুল কেটে দিচ্ছে, আর এই কাকা আবার দেখছে টাইম কত হলো, এত টাইমিং এর মধ্যে চুল কাটতে হবে। এই জায়গাটা এসে মনে হচ্ছে হ্যাঁ এবার পুরোনো দিনের জায়গায় এসেছি। এই জায়গাটা দেখে মনে হচ্ছে আমরা পুরোনো দিনের জায়গায় এসেছি। এই সাবাস, এই উড়ে তারা রে, বাপরে বাপ, দেখ কেমন ভাবে থাকতো, খালি দেখো কি অবস্থায় থাকতো, পর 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 সব থাকতো। নরক শব্দটা মনে হয় এখান থেকেই এসছে। অবশ্য এখনকার জেলের অবস্থা মনে হয় এরকমই, এরকম ভাবেই সবাই থাকে, যেখানে পরপর এরকম সেল আছে। তো দেখো এখানে সবাই রান্না করছে।
নজরুল সেলটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমরা তো সবাই জানি বিদ্রোহী কবি নজরুল ইসলাম জেলে বসেই বিদ্রোহের গান কবিতা লিখতেন, তো সেটাই দেখিয়েছে। এইবার আমরা ঐতিহাসিক আলিপুর জেলের হসপিটাল explore করব। এখানে কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায় স্বাধীনতা সংগ্রামীদের চিকিৎসা করতেন। এইখানে কিছুক্ষণ বাদে মানে সন্ধ্যে 6টার সময় শুরু হবে লাইটিং শো।
এত বড় জায়গা আমরা দেখে তো শেষ করতে পারছি না।
এখনো শেষ হয়নি, সেই দুটো থেকে ঢুকেছি আমরা।
হ্যাঁ, আর ভিডিওটাও লম্বা করতে চাই না, যদি ভিডিওটা সবটা করি 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে।
এখন বাজে 4:30।
তো তোমরা আসো, এসে জায়গাটা দেখো, আর ভিডিও দেখলে বুঝবে না।
আশা করি খুবই ভালো লাগবে জায়গাটা, খুব খুব।
শান্তি, শান্তি বোঝো তো, শান্তি কথাটা মানে এখান থেকে আসবে, এত সুন্দর ভালো লাগবে। চা বলছে এটা নাকি যিশু, লেখা রয়েছে বাইরে বড় বড় করে, বলছে যিশু। এদিকে বন্দুক নিয়ে আক্রমণ করছে, এদিক নিয়ে তীর নিয়ে আক্রমণ করছে। তীর দিয়ে কাকে মেরেছে? ওই যে ঘোড়া দিয়ে পড়ে যাচ্ছে না, ঘোড়া দিয়ে পড়ে যাচ্ছে, তীর লেগেছে।
আমরা এই জায়গাটা দেখে কি পরিমাণ যে খুশি হয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না।
খিদে পেয়েছে?
খেয়ে তো পেয়েছে, ওই জন্য বসে পড়েছি খেতে।
হ্যাঁ হ্যাঁ, একদৃষ্ট তাকিয়ে রয়েছে।
সোম খাবে বলে ওদিকে তাকিয়ে আছে।
তো সেই বেরিয়েছি অনেকক্ষণ আগে, সেই কচুরি খেয়ে ঢুকেছিলাম, 4টে কচুরি নিয়েছিলাম, সেটা তোমাদের দেখাইনি। তারপরে কৌশিকরাও একটুখানি খেয়েছিল, সোমও একটুখানি খেয়েছিল, সবাই মিলে ভাগযোগ করে 4টে কচুরি খেয়ে, আর বাইরে থেকে তো একটুখানি রুটি খেয়েছিলাম। তো এইবার এখন খাচ্ছি, এখন কটা 5টা প্রায় বাজে মনে হয়। বহুত খিদে পেয়ে গেছে। আমরা ভেবেছিলাম কোনো দোকান নেই ভেতরে, এখন দেখছি এই জায়গাটা পুরো ফুড কাউন্টার রয়েছে। তো আমরা রোল খাবো, সোম অলরেডি চাউমিন খেতে শুরু করে দিয়েছে, আমাদের রোলটা ভাজুক, তো খেয়ে নিয়ে তারপর চাটা খাবো।
Cheers
cheers
cheers.
Cheers. এবার আমরা দেখবো লাইটিং শো, চলো।
ইয়ো
অন্ধকার নেমে এসছে ঠিকই, কিন্তু ঐতিহাসিক জেলের সৌন্দর্য এক ফোঁটাও কমেনি। যাই হোক, অনেকটা লাইন পড়েছে, জানি না কেমন হবে লাইটিং শো, আদেও ভালো হবে কি খারাপ হবে জানি না। 100 টাকা দিয়ে টিকিট কেটেছি, আমরা তো সন্দেহ রয়েছি যে আদৌ কি ভালো হবে।
ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার একটা হতে চলেছে। চলো দেখি সিট পাই কিনা। সিট না পেলে চা
না, সিট না পেলে তখন টাকা ফেরত দাও, আর কি করা যাবে।
বলবো টাকা ফেরত দাও। মনে হয় দেখা যাবে না, এই যে দেখা যাচ্ছে না, কিন্তু ওই যে বড় ওখানে প্রজেক্টর রয়েছে, আলিপুর সেন্ট্রাল জেল বলে লেখা। আমরা গোটা 100 জন মতন এখন লাস্টে যাচ্ছি। তো কৌশিকের 100 জনের বেশি 200-300 জন হবে।
100 জন না, 100 জনের বেশি ছিল।
তো কেমন লাগলো বলো কৌশিক?
আমার তো বসে বসে গায়ে কাটা দিয়ে দিচ্ছিল, কি বলবো।
মানে যারা আসবে তারা লাইট শো না দেখে যেও না।
ঠান্ডা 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 মনেই হচ্ছিল না।
আমরা ভাবতে পারি না, আমরা ভাবলাম 100 টাকা হয়তো জলে গেল। তো সোম তো একদম ইমোশনাল হয়ে গেছে। সোম কিছু বল, ভালো লেগেছে তো?
আমি আর কি বলবো, হ্যাঁ।
ও বিভৎস বিভৎস, মানে
ঠান্ডা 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 বলে কিছু মনে হচ্ছে ওখানে যেন রক্ত গরম হয়ে গেছে, এরকম ব্যাপার।
মানে সত্যি যারা এখানে আসবে লাইট শো তো দেখে যাবেই, মানে লাইট শো না দেখলে তোমরা কিচ্ছু দেখবে না। মানে এতক্ষণ যে আনন্দ করলাম সেটা তো ভালো লাগলো, কিন্তু লাইট শোটা অসাধারণ।
আর হ্যাঁ, লাইট শোর সময় কোনো ফোন কোনো এ কিছু অ্যালাউ নেই, সব কিছু সাইলেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ভালো, এটা ভালো, এটা ভালো।
কেন ওই কোনো রকম ভালো, কেন কি কোনো রকম ভিডিও যাতে না বাইরে ভাইরাল হয় বা এ হয়।
ভাইরালের দরকার নেই, ফোন ছাড়া তুমি যেটুকুনি টাইম এনজয় করবে, অসাধারণ অসাধারণ।
আলাদা ফিলিং।
লাস্টে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, গায়ে কাটা দেবে। যাই হোক, কি করবো, চলো বিদায়, টাটা।
আজকের মতো এখানে এবার বাড়ি যাওয়া যাক। বিদায়, টাটা।
লাস্টে একটাই কথা বলবো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। Tata, take care.